আজকে আমি নতুন একটা রাস্তা আপনাদের দেখাবো, খুব ভয়ঙ্কর রাস্তা। যে রাস্তায় এক সময় একটা লোককে মেরে গাছের আগায় টাঙ্গিয়ে রেখেছিল রাতের অন্ধকারে। কোথাকার লোক কেউ জানতো না। হঠাৎ করে সকালবেলা দেখে যে গাছের উপরে সে ঝুলন্ত অবস্থায় রয়েছে। সেই রাস্তা দিয়ে আজকে আমি নিয়ে যাচ্ছি। এখান থেকে আমি নিয়ে যাব শরতলি ব্রিজ। শরতলি ব্রিজের পার হয়ে এই ঘটনাটি ঘটছিল। তো এটি অনেক আগে, 2000 সম্ভবত 24 অথবা 23 সালের দিকে এই ঘটনাটি ঘটেছিল। তো যাই হোক, এটা দিনের বেলাও লোকজন খুবই কমই থাকে, তবে রাতের বেলায় আপনার এই রাস্তাতে না আসাই ভালো, অনেক ভয়ঙ্কর। এটাই এই জন্যই ভয়ঙ্কর যে এই রাস্তার দুই পাশে বলেন পুরোটাই বিল, কোনো বাড়ি টাড়ি নাই। আর রাতের অন্ধকারে লোকজন খুবই সীমিত যাতায়াত করে, করে না এরকম না, খুবই সীমিত যাতায়াত করে। তো এই রাস্তা দিয়ে রাতের অন্ধকারে একদিন এই যে আপনি যে বর্তমানে যে জায়গায় রয়েছি এই পাশেই এখানে গাছে ঝুলে রাখছিল একটা লাশ। তো পরে পুলিশ, সিআইডি এবং স্থানীয় চেয়ারম্যান টেয়ারম্যান সবাই এসে লাশটি নামায় এবং পরে জানা যায় যে এটা নাকি কোথাকার নওগাঁ না কোথাকার যেন ছেলেটা যেখানে রাজমিস্ত্রি কাজ করতো, ওনাকে এখানে মেরে ঝুলে রাখছে। তারপর ঘটনাটি কি এলাকাবাসী কেউ জানতে পারে নাই, এটা পুলিশের হাতে ছিল। তো এই যে একটা বট গাছ দেখছেন, এই বট গাছও কিন্তু অনেক ভয়ঙ্কর। পার হলাম যে বট গাছটি, এখানে সব সময় সবাই যত রকমের ছেঁড়া কাপড় এখানে ঝুলন্ত অবস্থায় রেখে দেয়, যেটা দেখলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন এখানে কেন তারা রাখে বা কী জন্য রাখে, কী উদ্দেশ্যে রাখে আজ পর্যন্ত আমার জানা নেই। তবে গাছ যখন ছোট ছিল তখন থেকেই গাছে সব সময় ঝুলে রাখতো বিভিন্ন ধরনের ছিঁড়া যে কাপড়গুলো রয়েছে, লাল সবুজ বিভিন্ন ধরনের কাপড়গুলো ঝুলে রাখতো, এখনও রয়েছে। এরা আসলে কি এখানে দিয়ে কি করে সেটা আমি বলতে পারতেছি না। তবে রাস্তা রাতের বেলায় কিন্তু কোনো বাড়ি টাড়ি পাবেন না, তবে সাবধানে চলাফেরা করবেন। এ ধরনের রাস্তায় আসলেই খুবই রিস্ক, হাই রিস্ক। এই জন্য আপনাদের দেখালাম, আপনারা দিনের ভাগে এই রাস্তা দিয়ে যাতায়াত করবেন। তো এই ছিল আজকের মতন ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। Thank you so much. এখান থেকেই আমার ভিডিওটি শেষ। পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে যখন আপনাদের নিয়ে যাব তখন। এটা দিয়ে আপনারা চলে যেতে পারবেন কানার বাগান, বিভিন্ন জায়গাতে যেতে পারবেন, কলেজ মোড়, গুডগাড়ি, সতীহাট, নওগাঁ, সব জায়গায় এই রাস্তা দিয়ে যেতে পারবেন। তো এই রাস্তার শেষ মাথায় আপনাদের নিয়ে যাব, পাকা রাস্তার শেষ মাথা পর্যন্ত নিয়ে যাব। আর এখানে রয়েছে খুদাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় রয়েছে, এই রাস্তার শেষ মাথাতেই রয়েছে খুদাডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়। এবং এই রাস্তা দিয়ে যদি চলেই যান তাহলে পাবেন কানাদের বাগান, যেটা আমি পরবর্তী নেক্সট ভিডিও আপনাদের দেখাবো। বর্তমানে আপনারা এই রাস্তার শেষ মাথা পর্যন্তই আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন। Thank you so much. এটাই হচ্ছে রাস্তার শেষ মাথা। আপনি অবশ্যই ডান সাইডে দিয়ে আসার চেষ্টা করবেন, তাহলেই প্রাইমারি স্কুল পাবেন। Thank you.